পাখিটার এমন অবস্থা করছে, শরীরটারে এত ক্ষত করছে, দেখলে আর আমার চোখ দিয়ে এমনিতেই পানি আসে।
আসসালামু আলাইকুম। এখন সকালবেলা, সকাল সকাল আসমা উঠে আমাকে ডাকতেছে। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমাদের কি হয়েছে। আমাদের এই দিকে বিশেষ করে বন বিড়ালের খুবই অত্যাচার চলতেছে। কিছুদিন আগেও আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, আমার চাচাতো ভাইয়ের যে কবুতরগুলা, সেগুলা কিন্তু প্রতি রাতে একটা একটা করে মেরে ফেলতো আর মাথা আলাদা করে ফেলতো বডি থেকে। ঠিক সেরকমই একটা ঘটনা ঘটলো আজকে আমাদের সাথে। ওই
খালি আমাদের সাথে ঘটে নাই, এই যে এই বাড়িতে না তোমার চাচ্ছি নাকি খোয়ার দেয় না, হ্যাঁ খোয়ার থেকে সব নিয়ে গেছে মুরগি।
মুরগি নিয়ে গেছে গা।
হ্যাঁ,
আসলে বন বিড়াল খুবই অত্যাচার করতেছে আমাদের এই দিক দিয়ে। আমাদের এই বাড়িতেই গত কয়েকদিনের ভিতরে মানে একটার পর একটা আছেই।
পাখিটার এমন অবস্থা করছে, মনে করো মাথা আলাদা আর শরীর আলাদা, আর শরীরটারে এত ক্ষত করছে, দেখলে আর আমার চোখ দিয়ে এমনিতেই পানি আসে।
সকাল তুমি সকাল সকাল ঘুম থেকে উঠেই এই অবস্থা দেখতেছো।
হ্যাঁ, সকাল সকাল উঠে আমি ঘুম থেকে উঠে এদের সাথে দেখা করতে আসি, ওরা গুছাইয়া দেয়, খাবার দেয়, আইসাই দেখি এই অবস্থা, কিরকম লাগতেছে আমার তুমি জানো?
এই যে ফোরগুলা পড়ে রয়েছে, আমি আপনাদের দেখাইতেছি ভালোভাবে।
বডি এক জায়গায়, মাথা এক জায়গায়, দেখো এমন অবস্থা করছে খাঁচার ভেতরে, তাও বাইরে থাকলে একটা কথা আছে, আর খাঁচার ভেতরে আবার উঁচা,
তারপরেও এইভাবে এইখানে এত উষার মধ্যে
কেমনে এইরকম করলো?
কিভাবে আসলে বন বিড়াল পারে বটে, কারণ ওরা খুবই খারাপ। এই যে দেখেন পাখিটার ফোর এগুলা কিন্তু সবই পড়ে আছে,
ফোর ফালাই ধরনের কি করছে, ওরা ফাড়া করছে, এসঙ্গে ফোর ইয়ে গেছে গা।
মানে বাঁচতে চাইছে তো আসলে, আর কি ভয় পাইছে, প্রচুর ভয়ও পাইছে।
হ, বাঁচার জন্য ওরা ফাড়া করছে না, হেসুমকে যে ফোর জায়গায় জায়গায় ছুটা ছুটা গেছে গা, এই ফোরের মধ্যে কামড় দা কামড় দেয় ধরছে।
এই যে এটা এইখান থেকে পারো আসমা, আগে এটা এইখান থেকে খোলো। হ্যাঁ ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও,
খুলন যাবো নি, খুলন যাবো না, এটা বাইর করি দিছে অনেকটি।
তাহলে ই করো আগে ওই যে জীবিত যেটা রয়েছে না ওইটা বের করো, ওইটা বের করো আগে। তো আমি আপনাদের বডিটা দেখাইতেছি, এমনভাবে বডিটা মাথা আর বডি আলাদা করছে, মানে দেখলে খুবই খারাপ লাগে। ওইটা ধরো আগে। হ্যাঁ
ভয় পাইছে,
প্রচুর ভয় পাইছে এইটাও। এখানে কিন্তু দুইটা আমাদের কালো কবুতর ছিল, আপনারা আগে আমাদের ভিডিও যারা দেখছেন তারা হয়তো জানেন। এখন কিন্তু এই যে একটা রয়ে গেছে, আর একটাই কিন্তু এই যে শেষ দিয়ে দিছে। এটা আমি দেখাইতেছি এখান থেকে বের করে কিভাবে খাইছে বন বিড়াল। এটাও কিন্তু প্রচুর ভয় পাইছে আসমা।
হ ভয় পাইছে দেখে তখন এই দেখার পাক যাই পারছে না, তখনই
এটা হ্যাঁ হ্যাঁ এটা তুমি ভিতরে দিয়ে দাও, এটার ভিতরে দিয়ে দাও।
এর ভিতরে দিব।
আমি শাকিলকে বলছিলাম এটার ভিতরে দেওয়ার জন্য, ও কি কইছে জানো আমারে? কয় কিছুদিন ওদের আলাদা রাখতে হবে।
কি কইছে?
হ্যাঁ দিয়ে দাও, এটা ভিতরে দিয়ে দাও আসমা, এটা ভিতরে দিয়ে দাও, তারপর ওই বডিটা বাইর করো। ওইটা তুমি কাঁচা থেকে বডিটা বের করো।
এটা আটকে দাও। সকাল সকাল আসলে ঘুম থেকে উঠেই আসমা এটা দেখতেছে, এই যে বডিটা কিভাবে পড়ে আছে। তুমি বডি বের করতে পারবা? বডি বের করো,
আরে
আমি আপনাদের বডিটা দেখাইতেছি কিভাবে।
কিরকম ক্ষত করছিস, পিঁপড়া ধরে গেছে। ইস দেখো কি করছে।
এটা মনে হয় আমার সকাল মানে আজানের আগ দিয়ে এইরকম করছে, ঠিক আছে না আসমা? নিচে রাখো দেখি,
অনেক আগে 3টার দিকটা করছি, রাত 3টা বাজে না তখন করছি। দেখো শক্ত হয়ে গেছে।
এই যে রক্ত রয়ে গেছে আসমা।
ইস দেখো শরীরটার কত ক্ষত করছি
এই দিক দিয়ে এই দিক দিয়ে পা তো নাই আসমা,
পাগলে। পা দেখো চাবাইয়ে খাইয়ে আরেকটা খাইয়ে হেলাইছে পা।
বাঁচার জন্য কিন্তু
ইস আরেকটা পা দেখো এই যে খাইয়ে হেলাইছে।
এইরকম অবস্থা করছে। না এর একটা ওই ওই ওইভাবে উল্টাও দিকে আসমা,
এর এই যে এক পা, আরেক পা এই যে এই সহ খাইয়া লাইছে।
এই একটা
এই যে দেখো এই পাকনা, আরেকটা পাকনা দেখো এই খাইয়া ফেলছে।
পা খাইয়ে ফেলছে। ইস রে, এইভাবে নাই না। ও এই যে এখানে কিন্তু আরেকটা পাখা ছিল, এমন ভাবে খাইছে মানে এই দিক খাঁচার থেকে আসলে বের করতে পারে নাই, মানে বাইরে থেকে সম্ভবত এইরকম করছে, ঠিক আছে না আসমা?
হয় যে যেসব পাক এই যে পলকাটা বাইর করছে না, পাকের মধ্যে অমনি আক্রমণ করছি, আক্রমণ করে তখন এই যে খেয়ে ফেলাইছি।
হ্যাঁ এইটাই হয়েছে, এইটাই হয়েছে। ইস রে, এমন একটা অবস্থা করছে পাখিটার, মানে পা খেয়ে ফেলছে, পা খেয়ে ফেলছে। একটা ইন আনো না কে, ওই যে এটি নিয়ে আসো একটা খুরসি মুরসি, ওইভাবে উল্টাও।
এই দেখো এই পাটা,
এই যে পাখা, এই পাখাটা এখানে পা ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে পা ছিল থোড়া থাকে না, এই থোড়া সহ খাইয়া ফেলছি।
হ্যাঁ এটা খেয়ে ফেলছে,
আর এই পাকটার মতোই কিন্তু এই পাকটাও ছিল।
হ্যাঁ এই পাকটা খেয়ে ফেলছে।
এই পাকটাও দেখো এই যে কিরকম করে খাইছি।
এটা কিভাবে কি করা যায় আসমা, এই বন বিড়াল
বন বিড়াল হালকা ফাঁদ পাইতে পরে এলো, ওই কারণে আটকান লাগবে।
আটকানো যাব?
হ
এইভাবে যদি খাওয়া শুরু করে দেয়, মানে একের পর এক খাইতেছে। সুয়েল কবুতর নিল প্রায় 7-8টা, আবার আমাদের এইখানে আক্রমণ করছে, মানে ভিতরে করতে পারেনি, ভিতরে সম্ভব হয় না।
হ ওরা এখন ভিতরে যে বেড়া চারমুড়ায় এই কারণে
কিন্তু এই যে এইটা আমরা বাহিরে রাখার কারণ হলো মূলত বাগনা শাকিল কিন্তু কবুতরগুলো আনছে, আমার বাগনা শাকিল, তো সেই কিন্তু এইভাবে মানে এইখানে রেখে দিয়েছিল, কারণ এই কবুতরগুলা মিল দেয়, তারপরে নাকি আলাদা একটা ব্যবস্থা করে দিত।
এইখানে উঠলো কেমনে?
আরে সেই পর্যন্ত কিন্তু রইলো না, তার আগেই কিন্তু আমাদের বন বিড়ালের সাহায্য দিল।
এইখানে উঠলো কেমনে? আমার মনে হয় গাছ দা কি উঠতে পারবো?
এটা তো আমি বুঝতেছি না আসমা, এটা মাটির থেকে দেখো কতটা উঁচায়, তারপরে এইখানে কিভাবে, আমার মনে হয় কি হয়েছে আসমা জানো, এই যে গাছটা দিয়ে না, এই গাছটা দিয়ে উঠে, এই পেয়ারা গাছটা দিয়ে
হ কতটা উঁচাই দেখো গাছটা কি আমার মনে হয় এই ডালটা না,
এই আসার জায়গা অনেকই রয়েছে, এই যে ডাল আছে এই দিক দিয়েও আসতে পারে, আইয়া মনে করলো যে এই দিক দিয়ে উপরে আসছে। আর এই যে এইটা এরকম হয়েছে আসমা,
এটা ভেঙে গেছে গা।
বন বিড়ালে খাইছে, বন বিড়ালে ফেলাই যাবো, আর কি করা যাবো।
কি করছে দেখো শরীরটারে কি ক্ষত করছে। গম খাইয়া শরীরটারে কত তাজা বানাইছিল।
অনেক বাড়ি হয়েছে, এখন ডিম দিত। এটা কিন্তু পায়রি,
পায়রি খেয়ে ফেলছে না, পায়রা রয়েছে, ফেলে দেবো ফেলে দেবো।
হ্যাঁ পায়রা রয়েছে।
ভিতরের তাতে আক্রমণ করতে পারে নাই, খালি দেখা যায় ভিতরের তা। আজকে সুযোগ পাইছে বাহিরে, এইটা এটা ধরছে।
ভিতরে এগুলো তারা আক্রমণ করতে পারবো না। চার ঘর আছে, বেড়া আছে, এই যে এইখান দিয়ে যদি টিন না দিতা না তাহলে আক্রমণ করতে পারতো। এই যে এগুলা না কাটতে পারে দাঁত দিয়ে।
তো আমি তো এখন টেনশনে পড়ে গেলাম, আমাদের এইখানেও কবে জানি আক্রমণ করে, এরকম একটা টেনশন হইতেছে আমার। কারণ এগুলা কিন্তু আমি মানুষ অনেকে জিআই দিয়ে দেয়, তখন আমি জিআই তারের ই দেয় খুঁজছিলাম, বাট তখন পাইলাম না। না পাওয়াতে কিন্তু আমি এই যে এগুলা দিয়ে দিয়েছিলাম, এগুলা তো আমার মনে হয় বন বিড়াল দাঁত দিয়ে কাটতে পারবো। এখন আমার আসলে একটা ভয় ঢুকে গেল, দেখি পরবর্তীতে যদি আবার ভালোভাবে কোনো জিআই দিয়ে বেড়া দেওয়া যায় তাহলে ওইটাই করব। যে বাইকনা শাকিলেই কিন্তু কবুতরগুলা বাজার থেকে কিনে এনেছিল। এই জোড়া কত দেখি না হয়েছিল শাকিল?
এনে বাচ্চা আনছিলাম ছোটবেলা, জোড়া দিবার নিকে এনে থুয়া দিছি, নেট ঠোরকাই দেখে এনে রাখছিলাম।
ওইখানে রাখলে ভিতরে মারামারি করে, তাই না?
ঠোকরা হ্যাঁ, মারামারি করে না, খাবার দেয় না, এই কারণে এনে রাখছিলাম। এমনি সকাল সকাল কি হয়েছিল আমি তো তা নিই নি।
আজকে রাত্রে এই হয়েছে, এটা আজানের আগ মুহূর্তে এইরকম করছে।
এ হুম।
কত নিছিল এই দুইটা?
নেলো এক কাকুর কাছ থেকে আনছিলাম, 300-400 টাকা নিছে।
300-400।
হুম। বাচ্চা আছে আর ছোট আছে, বাচ্চা আছে।
ছোট ছোট আছিল। এখন বিক্রি করলে কত টাকা বিক্রি করা যেত?
1000-1200 টাকা শুনতে।
1000-1200 টাকা বেচা যেত, তাই না?
হুম।
যাই হোক, এই বাইকনা শাকিলেই কিন্তু কবুতরগুলা বাজার থেকে কিনে আনছিল। এই কবুতর কিন্তু শাকিল বিশাল ভয় পাইছে, এটার মনে হয় আক্রমণ করছিল।
হুম।
যে দেখ পাখা কিরকম হয়ে রয়েছে, এই সাইডের ভিতর দিয়ে পাখা দেখা এলোমেলো হয়ে রয়েছে না,
হুম। হ্যাঁ দেখছি ওই। হ্যাঁ, দুইটাই তো আসল।
ওই দুইটাই আছিল, ওইটারে মনে হয় আক্রমণ করছিল।
হুম।
তেলে
হুম। একটা কবুতরের দাম যে দাম আর এই তা পাইরি।
তুই তো আমার কাছে সত্য কথা বলতাছ না যে দাম কত, এগুলা তো বেশি টাকা দাম ছিলি তুই।